চিতল একটি চ্যাপ্টা দেহের মাছ। বৃহদাকার এই মাছের শরীরের তুলনায় মাথাটি খুবই ছোট। ভারত এবং বাংলাদেশের নদ নদী, খাল বিল এবং হাওর বাওরে এই মাছটি খুবই সহজলভ্য। এরা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার মিঠা পানির আদি নিবাস। সুদূর অতীতকালে বাংলাদেশ ও ভারতের নদ নদী, খাল বিল, হাওর বাওর, ডোবা এবং অন্যান্য প্রাকৃতিক জলাশয়ে দেখতে পাওয়া গেলেও বর্তমানে বাণিজ্যিক বা কমার্শিয়ালভাবে এই মাছগুলো পুকুর বা ঘেরে চাষাবাদ হচ্ছে। এতে একদিকে যেমন বিলুপ্তির হাত থেকে এই মাছটিকে রক্ষা করা সম্ভব হচ্ছে, অন্যদিকে আবার প্রোটিন এবং আমিষের চাহিদা মেটানোর পাশাপাশি বাজারে বা বাহিরের দেশে এই মাছটি বিক্রি করে কর্মসংস্থান বা বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হচ্ছে। তো ভিউয়ার্স, আসুন জেনে নেই কীভাবে চিতল মাছ পুকুর বা ঘেরে চাষাবাদ করে অর্থনৈতিক দিক দিয়ে সফলতা অর্জন করবেন। চিতল একটি মিশ্র চাষের মাছ। এরা সাধারণত এককের চেয়ে মিশ্রভাবে চাষ করলে অধিক মুনাফা অর্জন করা সম্ভব হয়। চিতল মাছ মাংসাশী স্বভাবের হওয়ার কারণে এরা সাধারণত ফিড বা অন্যান্য খাবারে অভ্যস্ত নয়। এরা ছোট ছোট জিওপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, উদ্ভিদকণা, প্রাণীকণা এবং ছোট ছোট মাছের পোনা খেয়ে জীবনদান করে থাকে। তাই যাদের পুকুরে অনেক ধরনের অবাঞ্ছিত মলা, ঢেলা বা পুঁটি ও অন্যান্য তেলাপিয়ার মাছের পোনা রয়েছে, সেই সকল মাছ নিধন করার জন্য চিতল মাছকে আপনারা ব্যবহার করতে পারেন। এতে একদিকে যেমন অবাঞ্ছিত মাছ নিয়ন্ত্রণ করা সম্ভব হবে, অন্যদিকে আবার ফ্রিতেই চিতল মাছগুলো বড় করা সম্ভব হবে। বাজারে দুই ধরনের চিতল মাছ দেখতে পাওয়া যায়। একটি হচ্ছে অরিজিনাল নদীর চিতল মাছ, অন্যটি হচ্ছে ফলি মাছ। তাই আপনারা যদি অরিজিনাল চিতল মাছের পোনা সংগ্রহ করতে না পারেন তাহলে আশানুরূপ ফলন কখনোই পাবেন না। ইচ্ছে করলে ময়মনসিংহের নূর মৎস্য হ্যাচারি, যার ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ, এখান থেকে আপনারা পদ্মা, মেঘনা, যমুনা নদীর চিতল মাছ সংগ্রহ করতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে নূর মৎস্য হ্যাচারির ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী সরাসরি হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন, অথবা এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নূর মৎস্য হ্যাচারির চিতল মাছ সহ সকল প্রকার ক্যাটফিশ, কার্প জাতীয় এবং নদীমাতৃক মাছের পোনা সুলভ মূল্যে ক্রয় করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য ও পরামর্শের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রতি বছর এক একটি চিতল মাছ 5 থেকে 6 কেজি ওজন পর্যন্ত হয়ে থাকে, তবে অবশ্যই সেটা হতে হবে নদীর পোনা। তো ভিউয়ার্স, আপনাদের মাছ চাষ আরও লাভজনক ও মঙ্গলময় হোক এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী যে কোনো তথ্যমূলক একটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকুন এবং মাছ চাষের সাথেই থাকুন। খোদা হাফেজ।